বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারির অনুরোধ করেছে ইউনূস সরকার এবং এ বিষয়ে ভারত সরকার মোদী সরকারের কী পদক্ষেপ এবং মোদী সরকার কী রকম প্রতিক্রিয়া দেবে সেই নিয়ে কিন্তু একটা প্রতিবেদন রয়েছে। তো দেখুন, বলা হচ্ছে আনন্দবাজারের যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে রেড কর্নার নোটিশ নিয়ে কিন্তু ভারত সরকারের যে অবস্থান সেটা কিন্তু স্পষ্ট। অবশ্যই ডিটেল আপনাদের এই বিষয়টা জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন যে কিছুদিন আগেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল বাংলাদেশের, তারা কিন্তু শেখ হাসিনাকে গ্রেপ্তার করার জন্য, শেখ হাসিনা সহ 46 জনের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। এক্ষেত্রে দেখুন, আজকে 17ই নভেম্বর, বলা হয়েছিল 18ই নভেম্বরের মধ্যে হাসিনা সহ বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে কোর্টের সামনে পেশ করা হবে। আজকে 17ই নভেম্বর, আগামী দিন 18ই নভেম্বর, কিন্তু দেখুন ইউনূস সরকারের কিন্তু কোনো রকম সাকসেস আমরা দেখতে পারছি না। এই বিষয়টা নিয়ে কিন্তু এক সপ্তাহ আগে আন্তর্জাতিক স্তরে অর্থাৎ আপনার ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির অনুরোধ করেছিল। রেড কর্নার নোটিশ জারির অনুরোধ করেছিল, আপনাদের আবারও বলে অনুরোধ করেছিল। এখানে কিন্তু ইন্টারপোল কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেনি, এখন এক সপ্তাহ হয়ে গেছে। দেখুন, এক্ষেত্রে ইন্টারপোলের কিছু নিয়ম নীতি আছে। আপনারা বলবেন রেড কর্নার নোটিশ জারি করতে সেক্ষেত্রে জারি হয়ে যাবে, এরকম তো নয়। বলা হয়ে থাকে যে ধর্মীয় কারণ, রাজনৈতিক কারণ ইত্যাদি যদি থেকে থাকে কোনো ব্যক্তির বিরুদ্ধে এবং সেই ব্যক্তির বিরুদ্ধে যদি বলা হয়ে থাকে তাকে রেড কর্নার নোটিশ দেওয়া হোক, তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করা হোক, সেই সব কিন্তু অ্যাকসেপ্টেবল হয় না এই আপনার ইন্টারপোলের কাছে। তাছাড়াও ইন্টারপোল যে কতটা অ্যাক্টিভ মানে এই সব ক্ষেত্রে সে নিয়েও কিন্তু প্রশ্ন অনেকটাই থেকে থাকে। এই বিষয় নিয়ে আমি অন্য এক প্রতিবেদন আলোচনা করব। সেক্ষেত্রে ইন্টারপোলের কি আদৌ সম্ভব যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, সেটা নিয়েও কিন্তু অন্য একটা প্রতিবেদন অবশ্যই আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন, তাহলে সেই ভিডিওটা আমি যখন আপলোড করব তখন আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। যাই হোক, ফিরে আসি এই প্রতিবেদনের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখুন, ভারত সরকার বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখুন, দিল্লির বিষয়টা নিয়ে, দিল্লির যে অবস্থান, সেক্ষেত্রে বলা হচ্ছে যে দিল্লির যে বক্তব্য, বলা হচ্ছে ঘরোয়া রাজনীতির জেরেই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে এই রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইউনূস সরকার এই রকম পদক্ষেপ নিচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং এর মূলে রয়েছে ঘরোয়া রাজনীতি। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু বিভিন্নভাবে চক্রান্ত করে সেই বিষয়টা কিন্তু সামনে আসছে। এই ডক্টর ইউনূস কিন্তু ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে গিয়ে বলেছিল মাস্টার মাইন্ডদের মাধ্যমে একটা প্ল্যান করে কিন্তু এই ঘটনাটা ঘটানো হয়েছে, 5ই আগস্টের ঘটনাটা ঘটানো হয়েছে। সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যে আমরা সবাই দেখেছি, বিশ্ববাসী দেখেছে। তারপর কিন্তু যে মামলাগুলো এখন করা হচ্ছে সেই মামলাগুলোও কিন্তু পুরোপুরি অনেকটা পরিকল্পিত মামলা। সেক্ষেত্রে আপনাদের এই যে বিষয়টা, সেই বিষয়টা আপনারা একটু খেয়াল করুন, দুদিন আগেকার খবর, যেক্ষেত্রে বলা হচ্ছে দেখুন, জীবিত রয়েছে স্বামী, কিন্তু বলা হচ্ছে যে তাকে খুন করা হয়েছে, আর তাকে হত্যা করা হয়েছে, মিথ্যা এরকম মামলা করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এরকম প্রচুর মামলা রয়েছে। বলা হচ্ছে, বিশেষজ্ঞ মহল মনে করছে এই যে মামলাগুলো, এই মামলাগুলো সাজানো এবং এই ধরনের প্রচুর মামলা রয়েছে। শেখ হাসিনা বলেছিলেন 200টির বিরুদ্ধে বেশি মামলা করা হয়েছে। সুতরাং এই যে ঘটনাগুলো এখন সামনে আসছে, সেই ঘটনাগুলো এখন এই মামলাগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন করবে। দেখুন, এই বিষয়টা নিয়ে আমি একটু জাস্ট আপনাদের বলছি। দেখুন, বলা হচ্ছে এক মহিলা শেখ হাসিনা সহ 130 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল এবং বলা হচ্ছে 3 মাস পর তার স্বামী দেখা যাচ্ছে হট করে থানায় গিয়ে উপস্থিত এবং তার স্বামী অভিযোগ করছে আমাকে না জানিয়ে এরকম মামলা করছে এবং এখন সেই স্বামী কিন্তু সেই মহিলার বিরুদ্ধে মামলা করে দিয়েছে যে তাকে কেন, মানে সে বেঁচে আছে, তাকে মেরে ফেলা হয়েছে। এবং বলা হচ্ছে এইভাবে কিন্তু মূলত টাকার জন্য এই ধরনের কাজ করা হচ্ছে, এই ধরনের মিথ্যা মামলা করা হচ্ছে। সুতরাং এই মামলাগুলোর ওপর ভিত্তি করে আইসিটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে রায় দিয়েছে এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে তারা ইন্টারপোলের কাছে গিয়ে হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করাবে, এটা নিয়ে কিন্তু একটু বিষয়টা একটু হাস্যকর। একটু তদন্ত করলেই কিন্তু এই ইউনূস সরকারের মানে কেঁচো খুঁড়তে কেউটে হয়ে যাবে। ইউনূস সরকারের এই সমস্ত চক্রান্ত কিন্তু সামনে চলে আসতে পারে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞ মহল মনে করছে। দেখুন আরও কি বলা হচ্ছে। বলা হচ্ছে এই আবহে এটা প্রায় নিশ্চিত যে শেখ হাসিনাকে ইউনূস সরকারের হাতে তুলে দেবে না দিল্লি। এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে আধিকারিকদের কার্যকলাপে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে ইতিমধ্যে পেরেছেন এবং এখনও বিষয়টা আপনারা দেখতে পারছেন যে বিভিন্নভাবে ইউনূস সরকার ভারত সরকারের সাথে যোগাযোগের চেষ্টা করছে, নরেন্দ্র মোদীর সাথে যোগাযোগের চেষ্টা করছে, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে কথা বলার চেষ্টা করছে, ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে বার্তালাপ রিসেন্টলি হলো, সম্প্রতি এরকম বার্তালাপ হলো। সেই বিষয়টা, সেই বার্তালাপের মধ্যে তারা এই ইস্যুটাকে টানার চেষ্টা করছে, কিন্তু ভারত সরকারের তরফ থেকে, ভারতের আধিকারিকদের তরফ থেকে এই বিষয়ে কিন্তু কোনোরকম পজিটিভ রেসপন্স এই ইউনূস সরকার পাচ্ছে না। তারপর দেখুন, এই যে কিছুদিন আগে পর্যন্ত একটা গল্প চলছিল, বন্দি বিনিময় চুক্তিকে হাতিয়ার করে ফেরানো হবে শেখ হাসিনাকে, কিন্তু দেখুন এখন এই বন্দি বিনিময় চুক্তি একেবারে মানে আপনার বন্ধ করে রেখেছে বাক্সের মধ্যে, এখন তারা ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে। সুতরাং এই সরকার যে কী করছে, মানে কীভাবে এই সরকার পদক্ষেপ নেবে এই বিষয়টা, সেটা সরকার নিজেই বুঝতে পারছে না। সুতরাং কোনো শক্ত ভিতের উপর শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের মামলাগুলো করা হয়েছে এমনটা কিন্তু মনে হচ্ছে না। একটা নড়বড়ে ভিত, ইউনূস সরকারের খুঁটি এখন নড়ছে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। এবং এ ধরনের মিথ্যে মামলাকে হাতিয়ার করে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু ইউনূস সরকারের একটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আসলে ইউনূস সরকার শেখ হাসিনার বিষয়টাকে নিয়ে একেবারেই যেন বিভ্রান্ত। সরকার কী করবে বিষয়টা কিন্তু বুঝতে পারছে না। দুদিন আগেই বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তৌফিক হাসান দেখুন কি বলেছেন। বলেছেন, শেখ হাসিনা যেভাবে ভারতীয় সংবাদ মাধ্যমে নিজের বক্তব্য ও বিবৃতি পেশ করেছেন, তাতে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার মোটেই সন্তুষ্ট নয়। ইতিমধ্যে আমরা দেখেছি 10ই নভেম্বরের ঘটনাকে নিয়ে শেখ হাসিনা প্রতিক্রিয়া দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যখন মার্কিন প্রেসিডেন্ট নিযুক্ত হচ্ছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন আওয়ামী লীগের একজন সভাপতি হিসাবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী, ব্র্যাকেটে আপনারা জানেন হয়তো, প্রধানমন্ত্রী হিসেবে তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পকে। এই ধরনের বিভিন্ন বিষয়গুলো রয়েছে যে বিষয়গুলো কিন্তু এই ইউনূস সরকারের পছন্দ হচ্ছে না। এবং সেক্ষেত্রে এই ইউনূস সরকার এবং এই তৌফিক হাসান বলেছিলেন যে ভারত সরকারকে যে শেখ হাসিনা যেন এই ধরনের বিবৃতি সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ না করতে পারেন, এই ধরনের বিবৃতি না দিতে পারেন, সেই বিষয়টা যেন ভারত সরকার দেখে। তো এই বিষয়ে বলা হচ্ছে ভারত সরকারের তরফ থেকে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া জানানো হয়নি এই বিষয়টা নিয়ে এবং মনে হয় ভারত সরকার এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে। তো যাই হোক, যেটা বলার বিষয় সেটা হলো যে মামলাগুলো করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ধরনের মিথ্যা মামলা বা এই ধরনের সাজানো গোছানো মামলা দিয়ে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো যাবে না। তো এবং আপনারা মানে এই ইউনূস সরকার গল্প করবে, গল্প বানাবে, গল্প গোছাবে এবং সেই গল্প ভারত বিশ্বাস করবে, মোদী সরকার বিশ্বাস করবে, এমনটা কিন্তু ভাবা নিতান্তই অমূলক। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং একটা প্রশ্ন আপনাদের কাছে, যদি বলা হয় যে আপনার পছন্দের একজন রাজনৈতিক ব্যক্তিত্বের নাম কি, সেক্ষেত্রে একজন বা দুজন, সেক্ষেত্রে আপনারা কার নাম নিতে পছন্দ করবেন? অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের বিষয়টা জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।